দুটো ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার, দুটোকে প্রত্যেককে 1 লক্ষ টাকা করে টোটাল 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর যে অপরাধে জরিমানা করলাম সেটা হচ্ছে যে একটা ক্লিনিকের লাইসেন্স ছিল না, কিছু কিছু লাইসেন্স নবায়ন করা হয় নাই। আর পরবর্তীতে আমরা এইখানে যেটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এটাতে যে জরিমানা করলাম সেটার অপরাধটা হলো যে এটার পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর এবং অপ্রীতিকর ছিল। তাছাড়া ওনার ক্লিনিক্যাল লাইসেন্সটা নবায়নকৃত ছিল না। স্বদেশী ডায়াগনস্টিক সেন্টার, আমরা হচ্ছে যে 1 মাসের আলটিমেটাম দিয়েছি, 1 মাসের ভিতরে ওনার যে লাইসেন্সগুলো নেই সেগুলো করতে হবে এবং যে লাইসেন্সগুলো নবায়নকৃত নেই সেই লাইসেন্সগুলো এক্সটেনশন করতে হবে। এক্সটেনশন যদি না করে সেই ক্ষেত্রে 1 মাস পরে আমরা এটা সিলগালা করে দেবো। আর এই ক্ষেত্রে ওনাদের মোটামুটি অবস্থার যেটা আছে সেই প্রেক্ষিতে ওনাদেরকেও আমরা সতর্কতামূলক একটা টাইম দিয়েছি, সেটা 1 মাস, 1 মাস পরে আমরা ভিজিট করব।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।